আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব আন্তর্জাতিক বিশ্বের খবর আজকে দিচ্ছি না আজকে আমরা বাংলাদেশের খবর দিচ্ছি কালকে আবার ইনশাল আন্তর্জাতিক খবর থাকবে আপনাদের জন্য বাংলাদেশ প্রসঙ্গে যে কথাগুলো বলতে চাই জামাত ইসলামকে নিয়ে আজকে কথা বলব আর যারা জামাতের দর্শক আছেন তারা বেশ টেনশনে আছেন যে পক্ষে বলবো না বিপক্ষে বলবো পুরোটা শুনলে বুঝবেন মূলত আজকে আমি আসলে জামাত নিয়ে কথা বলবো না আমি আজকে কথা বলবো ইসলামী রাজনৈতিক শক্তি নিয়ে হয়তো বা আলোচনাটা জামাতের পক্ষেও যেতে পারে বিপক্ষেও যেতে পারে পাশাপাশি বিএনপি কোন কোন ভুলগুলো করছে আর সেই ভুলগুলো বিএনপির জন্য কি কি বিপদ ডেকে আনতে পারে বাংলাদেশে আবার সাংবাদিকতা বলতে আমরা যেটা বলছি সেটা হলো আপনি যে দল করবেন সবসময় তার পক্ষে বলবেন চোখ বন্ধ করে তার দাবিদারি করবেন এবং তার যত ভুল ত্রুটি আছে এগুলো গোপন করবেন পরবর্তী যখন দল বিপদে পড়বে আপনি তখন আরেকটা নৌকার ওই দলটা হাসিনার মতো দিল্লি চলে যাবে আপনি হয়ে যাবেন বিএনপি আবার বিএনপি যখন বিপদে পড়বে এখানে যারা উড়ে এসে জুড়ে বসেছে তারা আবার আওয়ামী লীগের নৌকায় উঠে বসবে যদি আওয়ামী লীগ আসে আর যদি আওয়ামী লীগ না এসে জামাত আসে এক রাতের অন্ধকারে সব আবার জামাত হয়ে যাবে তখন দেখবেন বিএনপি খুঁজেও পাবেন না বাটি চালান দিবে আওয়ামী লীগ পাঁচ তারিখের পর খুঁজে পেয়েছেন সাড়ে পনেরো বছরে পুরো বাংলাদেশটা মনে হয়েছিল আওয়ামী লীগে ভরপুর টৈ কোথাও বিএনপি জামাত নেই সব আওয়ামী লীগ পাঁচ তারিখে পর আওয়ামী লীগ খুঁজেই পাওয়া যায় না সব তো আর দিল্লি যায় নাই কোথায় আছে সব অন্য দলের মধ্যে মিশে গেছে তো বাংলাদেশে এই সংখ্যাটা বেশি এই সংখ্যার বিরুদ্ধে যখন আমি ভিন্ন স্রোতে দাঁড়িয়ে কথা বলি তখন আমাকে নিয়ে অনেকে প্রশ্ন তৈরি হয় স্বয়ং আমার ঘরের মধ্যেই মানে আমার গোত্রীয় লোকরাই আমাকে নিয়ে প্রশ্ন তোলে আপনি আসলে কোন পক্ষে আমি তাদেরকে একটা বারবার একটা বিষয় বোঝাই আমি দেশের জনতার পক্ষে আমি হকের পক্ষে ইনসাফের পক্ষে বাংলাদেশের পক্ষে আমার নির্দিষ্ট কোনো পক্ষ নেই কাকে ভালোবাসি না বাসি সেটা আমার পেশাদারিত্বের সাথে কখনো যাবে না দর্শক ভূমিকাটি কেমন দিয়েছি যাতে আপনারা পুরো বিষয়টা বুঝিতে পারেন কি বলতে চাই আজকে একাত্তরে স্বাধীনতা বিরোধী ছিল কি জামাত ইসলাম তাই তো জামাত ইসলাম এই ইস্যুটি কখনো পারফেক্টলি তার জনগণকে বোঝাতে পারেনি আর জামাত বিরোধীরা সবসময় এটাকে নিয়ে রাজনীতি করেছে জামাত একাত্তর একাত্তরের বিরুদ্ধে বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে রাজাকার শামস আল আল বদর অনেক কিছু বিচার হয়েছে জামাত নেতাদের ফাঁসি হয়েছে অনেকের তাই তো যখন গত দেড় যুগ ধরে জামাতের সাথে বিএনপি কোয়ালিশন করেছিল জোর বেঁধেছিল আমরা সেই সময়টাতে দেড় যুগে একবারও বিএনপির কোন নেতার মুখে শুনিনি স্বাধীনতা এবং লন্ডন থেকে তারেক রহমান তারা জামাতকে গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করেছিলেন এবং আজকে যারা জামাতকে রাজাকার একাত্তরের মুক্তযুদ্ধ বিরোধী বলছেন এই বিএনপির কোন নেতা গত দেড় বছরের মুখটা পর্যন্ত খোলেননি জামাতের বিরুদ্ধে খেয়াল করেছেন আপনারা শুনেছেন কখনো না বরং হাসিনা সমালোচনা করেছেন হাসিনা বিচারের নামে প্রহসন করে বা হাসিনা এই অবৈধ বিচার মানে বিচার ব্যবস্থা তৈরি করে ট্রাইব্যুনাল তৈরি করে জামাতকে যা ফাঁসি দিচ্ছে তার বিরোধিতা ছিল বিএনপি প্রধান নেতা বেগম খালেদা জিয়া এবং তার একা টক শেও আমরা দেখেছি বিএনপি সবসময় জামাতের পক্ষে কথা বলতো দৃশ্যটা পাল্টে যায় হাসিনা চলে যাবার পর পাঁচ তারিখের পর থেকে যখন দুটো বন্ধু দল তারা প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে অর্থাৎ রাজনীতিতে আওয়ামী লীগ যখন মাইনাস হয়ে যায় বিএনপি আর জামাত প্রতিদ্বন্দ্বী হয় তখন আবার সেই একাত্তর মুক্তিযুদ্ধ বিএনপি কে বানায় চাঁদাবাজ আর বিএনপি জামাতকে বানায় মুক্তিযুদ্ধ বিরোধী সেই পুরনো থেকে আবার আমরা প্রবেশ করি এরপর দেখেন জামাতের জন্য খুব কঠিন একটা জায়গা তৈরি হয়েছে ডক্টর শফিকুর রহমান মোটামুটি তার আলোচনার মাধ্যমে প্রজ্ঞা দিয়ে ইস্যুটাকে মোটামুটি ডিলিট করে এখন আজকের প্রজন্ম যে আমাদেরকে একাত্তর ইস্যুতে আর কারণ শেখ হাসিনা যখন রাজাকার মাধ্যমে বৈষম্য বিরোধীদেরকে ঘায়ল করতে দিয়েছেন তখন সবাই দাবি করেছিল তুমি কে আমি কি রাজাকার রাজাকার তার মানে রাজাকার বাংলাদেশে বৈধতা পেয়ে গেছে একটা নতুন ন্যারেটিভ না একটা পুরনো ন্যাগেটিভ নতুনভাবে বৈধতা পেয়ে যায় তার মানে আমাদের বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারে যে রাজাকার শব্দটা একটা রাজনৈতিক শব্দ প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য আর যারা দেশপ্রেমিক নিজেকে দাবি করে তারা একটা ফ্যাসিস্ট তারা একটা শৈরাচার তারা রাষ্ট্র জনগণের বিরুদ্ধে জানি হলো শেখ তার মানে এখন আর আওয়ামী লীগ বা বিএনপি বা কেউ জামাতকে একাত্তর ইস্যুতে ঘায়াল করতে পারবে না কারণ এই প্রজন্ম এই ইস্যুটা আর মাথায় নেয় না খায় না এটা এখন তাদের মানে জামাতের বিরুদ্ধে ইস্যুটা আর বড় কোনো কি বলবো হাতিয়ার নয় বিরোধী দলের জন্য বা বিরোধী মতের জন্য এরপর দেখেন জামর ইসলামের যিনি বাংলাদেশে আমি আমি যতটুকু জানি যদি ভুল না হয় প্রথম আমির অধ্যাপক গোলাম আজব তিনি ভাষা আন্দোলন করেছেন এটা আমার না এটা ইতিহাসের কথা এবং এটা বেগম জিয়াও স্বীকার করেছেন বা বিএনপির সিনিয়র নেতারাও স্বীকার করেন যে ভাষা আন্দোলনে ভূমিকা ছিল অধ্যাপক গোলাম আজবের ভাবলি আমি ভাষা আন্দোলনে গোলাম আজমের ভূমিকাকে যদি আমরা স্বীকার না করি তাহলে ইতিহাসকে অস্বীকার করা হবে এই কথাটি কে বলছেন বিএনপির চন্দ্র রায় আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি দেখেন আপনারা ফোকাসে কোনো নাই মোবাইলে আপনাদের এই কথাটি কে বলেছেন যে ভাষা আন্দোলনে গোলাম আজমের ভূমিকাকে যদি আমরা স্বীকার না করি তাহলে ইতিহাসকে অস্বীকার করা হবে এটা বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা চন্দ্র রায় বলেছেন কিন্তু গোলাম আজমকে আমরা ভাষা সৈনিক বলি কখনো বলি না জামাত দাবি করলেও আমরা বলি না কারণ রাজনৈতিকভাবে আমরা কখনো অন্যকে ক্রেডিট দিতে রাখি না যেমন আওয়ামী লীগ তার সাড়ে পনেরো বছরে জনাব কি বলবো আমাদের আজকের যিনি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের বাবা বাংলাদেশের স্বনির্ভর বাংলাদেশের কারিগর সোনার বাংলা গড়ার যিনি কারিগর ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলতো পাকিস্তানি এজেন্ট বলতো যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যদি পাকিস্তান আলাদা না হতো বাংলাদেশ স্বাধীন না হতো যার মৃত্যুদণ্ড অনিবার্য ছিল সেই শহীদ পাকিস্তানের চর অর্থাৎ যিনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন আওয়ামী লীগ বিএনপি কে ক্রেডিট দিতে চায়নি সাড়ে পনেরো বছর বা তার আগেও আওয়ামী লীগ পুরো ক্রেডিট শেখ মুজিবের ঝুলিতে রাখতে চেয়েছে এই দেশটা হলো এমন একটি দেশ এখানে রাজনৈতিক মতঘর্ষের কারণে কেউ কাউকে ক্রেডিট দিতে রাজি না কিন্তু একে অপরের অপপ্রচার প্রপাগান্ডার জন্য একদম সভা প্রস্তুত থাকে বিএনপির মধ্যে রাজাকারের সংখ্যাও আছে মুক্তিযুদ্ধের সংখ্যাও আছে সর্বাধিক রাজাকারের সংখ্যাটা পাওয়া গেছে ইতিহাসে বা যেটা আমাদের আওয়ামী বলে এই তালিকা করতে গিয়ে সর্বাধিক তালিকায় পাওয়া গেছে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের ভেতরে রাজাকারের সংখ্যা তারপর দ্বিতীয় সারিতে পাওয়া গেছে বিএনপির জামাতের মধ্যে হাতে গোনা অল্প কিছু রাজাকার পাওয়া গেছে কিন্তু ইতিহাসের পাতা মানবেন বাংলাদেশের রাজনৈতিক পার্সপেক্টিভে আমরা কি দেখি রাজাকার মানেই জামাত এখন কথাগুলো জামাতের পক্ষে যাচ্ছে তাই তো খুশি হচ্ছে না না তো ভাষা আন্দোলন নিয়ে জামাত সর্ব সবচেয়ে বড় বিপদে পড়েছে কি জামাত কোনো ইট সিমেন্টের তৈরি কোনো ভাস্কর্যের সামনে ফুল দিয়াকে হারাম মনে করে এটা জামাত না এটা ইসলাম মনে করে কোরআন এবং হাবিসের ব্যাখ্যা অনুযায়ী এটি করা যাবে না এটি ইসলামী যত ভাবধারার লোক আছেন বা ইসলাম বিশ্বাসী যত লোক আছেন তারা এটি মনে করে থাকেন বা এটি করা হাদিসের ব্যাখ্যা অনুযায়ী তাই বলা হয় কিন্তু আমরা দেখলাম একুশে ফেব্রুয়ারিতে এবার জামায়াতের আমির তার বিরোধী শিবিরে বসে থাকা পার্লামেন্ট মেম্বারদের নিয়ে ফুল দিতে গিয়েছেন এবং দোয়া করেছেন এখানে দুটো জিনিস আমার খুব ভালো লাগছে জানার তারেক রহমানকে আমি একটা সেলুট দেব এই সেলুটটি কেন তিনি রাজনীতিতে নতুন একটা জায়গা তৈরি করতে কি সেটা সময় আমরা সব সময় দেখেছি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা বিরোধী দলীয় নেতা সেনা প্রধান বা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যারাই গেছেন শহীদ মিনার স্মৃতিসৌধে ফুল দিয়েছে এটি একটি রাষ্ট্রীয় কালচার কিন্তু মুসলিম বা ইসলামী সংস্কৃতির অংশ না এটা আমি আপনাদের খুলে বলি যখন আপনি রাষ্ট্রীয় কালচার হিসেবে দেবেন এটি ঠিক আছে যখন আপনি এটিকে মুসলিমদের বা ইসলামী যদি জায়জ না যে ব্যাখ্যা আসবে তখন এটার অনেক মাসলা মাসাইল থাকবে সেই মাসলা মাসাইল না আমি স্কলার না এটা বিতর্ক তৈরি করতে চাই না কিন্তু জনাব তারেক রহমান কি করেছেন খালি পায়ে হেঁটে গেছেন কালো পাঞ্জাবি পরে এবং তিনি শহীদ মিনার দাঁড়িয়ে হাত তুলে দোয়া করেছেন আমি জনাব তারেক রহমানের এই আচরণে মুগ্ধ মুগ্ধ হয়ে গেছি এটি কেউ করেনি তিনি যে ভেতরে ইসলামকে লালন করেন জনাব তারেক রহমান এবং তিনি যে একটা বিশ্বাস লালন করেন সেটা আজকে তার কর্মের মাধ্যমে প্রমাণ করেছে কাউকে তোয়াকা করেন নিজে একা খালি পায়ে হেঁটে গেলেন এবং হাত তুলে দোয়া করলেন একজন মৃত ব্যক্তির জন্য ফুল কি গুরুত্বপূর্ণ নাকি দোয়া গুরুত্বপূর্ণ যদি মুসলিম হন এটা আপনারা জানেন আমি মরে গেলে আমার কবরে ফুল দিয়ে পূজা করতে পারবে আমার আমলে আরো কয়েকটা লাঠির বাড়ি যোগ করতে পারবে কিন্তু আমার কবরের পাশে গিয়ে যদি ফাতেহা পড়েন কোরআনের কোনো আয়াত ল করেন কোনো সুরা করে দোয়া করেন এটা আমার আমলে যোগ হবে বা আমার জন্য কবরের আজাদ কমবে এটা হলো মুসলিম সংস্কৃতি তো তারেক রহমান সেই কাজটি করলেন এবং জামাত আমির তিনি একই কাজই করলেন তারা গেলেন সেখানে গিয়ে হাত তুলে ভাষা শহীদদের জন্য দোয়া করলেন অর্থাৎ সরকারি দলের প্রধানমন্ত্রী তারেক রহমান বিরোধী দলের নেতা জনাব ডক্টর শফিকুর রহমান দুজন একই কাজ করলেন রাষ্ট্রীয় কালচার হিসেবে ফুল দিলেন আর মুসলিম হিসেবে দোয়া করলেন এখন তারেক রহমানের বিরুদ্ধে কি বলবেন আপনারা যারা আমাদের দেশে একটু ইসলাম শব্দে অ্যালার্জি আছে যাদের চুলকায় বেশি তারা কি বলবেন কিছু বলতে পারবে না কারণ তারা এখন প্রধানমন্ত্রী বললে ভয় আছে আপনাদের কি হয় না হয় কিন্তু এতদিন সমালোচনা হতো জামাত ফুল দিল কেন এখন নতুন করে সমালোচনা শুরু হয়ে গেল মানে জামাতের তো একটা মাইন্ড আছে মহাবিপদে আছে ওরা কোনটা করবে জামাত আসলে বুঝতে পারছে না ওরা যদি ফুল না দেয় রাজাকার ওরা যদি ফুল দেয় ইসলাম বিরোধী বাংলাদেশের গণমাধ্যমগুলো বাংলাদেশের সোকল্ট্যালেন্ডরা যারা জামাত বিদ্বেষণ করেন তারা এই জিনিসটাকে রপ্ত করেছে জামাত যদি ফুল দেয় তখন বলবে বেদান্তি কাজ করেছে ওরাই বলবে এত বছর দিলেন না এখন দিচ্ছেন কেন আমি ডক্টর শফিকের বক্তব্য শুনেছি তিনি বলেছেন জামাত এবারই প্রথম বিরোধী দলে দাঁড়িয়েছে মানে বিরোধী দলে এসে তাই রাষ্ট্রীয় কালচার হিসেবে তারা এটা করেছে আর তিনি বলেছেন যে আমরা মুসলিম হিসেবে ভাষা জন্য এখন বিষয়টা কি হয়েছে এখানে জামাতের সমালোচনা করতেই হবে ভালো করুক আর খারাপ করুক এখান থেকে আমাদের আসলে ফিরতে হবে বিএনপি সমালোচনা করতেই হবে ভালো করুক আর খারাপ করুক এখান থেকে আমাদের ফিরতে হবে জনাব তারেক রহমান ক্ষমতায় বসছেন মাত্র কদিন বিরোধী শিবির থেকে প্রতিদিন তাকে নিয়ে সমালোচনা করা হয় আমি একটা বিষয় আপনাদেরকে উল্লেখ করেছি হয়তো আপনারা খেয়াল করেছেন সেটা হলো জনাব তারেক রহমানের এই মুহূর্তে দলের ভেতরে ভূমিকা খুব বেশি নাই এটা কেউ বলুক আর না বলুক আমার তথ্য মতে বললাম তিনি খুব ক্রুশিয়াল টাইমে ক্ষমতায় বসেছেন তার বিদেশি শক্তির কাছে অনেকগুলো বিষয় চাপ আছে তিনি চাইলি তার মনের মতো করে রাষ্ট্রে না পারছেন মন্ত্রিত্ব তৈরি করতে না পারছেন রাষ্ট্র ব্যবস্থা সাজাতে কারণ কিছু কিছু বিষয়ে তাকে তাদের সাথে চুক্তি করতে হয়েছে এরকম তথ্য আমাদের কাছে আসছে এখন তাকে তার কৌশলে কাজ করতে দেয় প্রথম দিন থেকে তার সমালোচনা করবেন না জামাতের একটা কথা আমার ভালো লেগেছে যে আমরা বিরোধিতা স্বার্থে বিরোধিতা করব না যেটা দেশ এবং জনগণের বিরুদ্ধে যাবে তার বিরোধিতা করব। যদি জামাত এই কাজটি করে এবং শ্যাডো মিনিস্ট্রি তৈরি করে ছায়া মন্ত্রী তৈরি করে এটি নিঃসন্দেহে ভালো কাজ আন্দোলন সংগ্রাম করে এ দেশে দাবি আদায় হয় না নব্বই পরে চব্বিশে লিখেছি আমরা কিন্তু হয়নি কখনো মাঝখানে বহু মানুষের প্রাণ গেছে কিন্তু বিএনপিকে এটাও মাথায় রাখতে হবে জামাত যদি আন্দোলন না করে তাদের স্বার্থে বা রাষ্ট্রের স্বার্থে করছে এবং তারা চায় রাষ্ট্রের সম্পদ নষ্ট না হোক তাহলে জামাত যে কালচারটা তৈরি করতে চায় এটাকে বিএনপিকে সম্মান করতে হবে আবার বিএনপি যে কাজগুলো করছে জামাতকে সময় দিতে হবে যে বিএনপি আসলে কি চায় সাম্প্রতিক সময় বিএনপির অতি কথন নেতারা আবারও বিতর্ক সৃষ্টি করছে কেউ চাঁদাবাজিকে হালাল উপায়ের ধরন দিচ্ছেন আবার ইনকিলাফ জিন্দাবাদকে কেউ নিতে চাচ্ছেন আজকে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড হল যে ইনকিলাফ জিন্দাবাদ তুমি কে আমি কে বাঙালি বাংলাদেশি বা আজাদি আজাদি দিল্লি না ঢাকার স্লোগান দিয়ে এই দেশ চব্বিশে এসে আবার স্বাধীন হলো সেই ন্যারেটিভে যারা হাত দেবে মনে করতে হবে তারা একটা প্রতিবেশী রাষ্ট্রকে খুশি করতে চায় এদেশের জনগণ নতুন চিন্তায় পা রাখছে এদেশের জনগণকে আপনি আর পুরনো বন্দোবস্তে নিতে পারবেন না এদেশের কোন রাজনৈতিক দলটি এবার ভোট বেশি পেয়েছে কে কত আসন পেয়েছে সবচেয়ে ভালো জানে তার এক রহমান সবচেয়ে ভালো জানে বাংলাদেশের ইন্টেলিজেন্স সবচেয়ে ভালো জানে বিএনপি মাঘা বাঘা নেতারা টেলিভিশন স্ক্রিনে দুশো এগারোটি বারোটি আসনের গর্ব না করে সঠিক বিষয়টিকে হৃদয় লালন করেন তাহলে বুঝবেন জনগণ আসলে কি চায় এখন আপনি দুশো বারোটি আসন পেয়েছেন কিভাবে পেয়েছেন এই ব্যাখ্যা না যায় কিন্তু পেয়েছেন যেভাবে কেউ দিয়েছে আপনাকে গিফট করেছে তার মানে গিফট করতে হয়েছে জনগণ হয়তো ভোট দিয়ে করেনি তাহলে জনগণ কেন দেয়নি এটা মাথায় রাখেন তার মানে পাঁচ বছর পর আপনাকে আবার ভোটে দাঁড়াতে হলে জনগণের ভোট চাইতে হবে তাহলে কি করতে হবে আপনি বারবারই কি পারবেন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন না কারণ আজকে যিনি আপনাকে ক্ষমতা বসায় কালকে হয়তো আরেকজনকে বসাবে তাহলে জনগণের কাছে আপনাকে যেতে হবে তাহলে জনগণ যেটা চায় সেটা আপনি করেন আপনি ইনকিলাফ মুদ্দাবাদে ফিরবেন না ইনকিলাফ জিন্দাবাদে ফেরেন দিল্লি না ঢাকা এই স্লোগানটিকে বাতিল করবেন না আজাদির এই আন্দোলনকে থামাবেন না আমাদের যুবকরা যে লড়াইতে নেমেছে এটা শুধু হাদির একার লড়াই নয় এটা হাসনাদ নাহিদের একার লড়াই নয় এটা আমাদের সফল লড়াই এই লড়াই যতদিন বিজয় না হবে আমরা ততদিন আমাদের আন্দোলন থেকে ফিরে যাব না আবার বলছি এটি অবশ্যই বাংলাদেশের স্বাধীন আন্দোলনের একটি পরিভাষা যদি আপনি মানেন আপনি বিজেতা যদি আপনি না মানেন আগামী দিন আপনি পরাজিত এখন যে কথাটি দিয়ে শেষ করতে চাই আমরা বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে আওয়ামী লীগে দেখছি না কিন্তু আজকে দেখলাম বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ আত্মপ্রকাশ প্রকাশ করেছে এবং তারা একুশে ফেব্রুয়ারি পালনে মাঠে নেমেছে এবং এই জন্য পুরোপুরি দায়ভারটা বিএনপির ঘাড়ে যাচ্ছে কারণ বিএনপি এই মুহূর্তে টার্গেট করছে জামাতকে আওয়ামী না বিভিন্ন পাড়ায় মহল্লায় জামাতে কে ভোট দিয়েছে জামাতে কে এজেন্ট থেকেছে কে জামাতে পক্ষ নিয়েছে তাদেরকে ধরা হচ্ছে মারা হচ্ছে বিভিন্ন রকম এলোমেলো কাজ হচ্ছে কিন্তু মাঝখান থেকে তারা আওয়ামী লীগকে বন্ধু বানিয়ে কাঁধে হাত দিয়ে হাঁটতে শুরু করেছে বিভিন্ন জায়গায় সব জায়গায় না আমি বুঝতে পারছি না সাড়ে পনেরো বছরের স্মৃতিগুলো বিএনপি ভুলে গেছে যদি তারা সাড়ে পনেরো বছরের স্মৃতি মাত্র চার দিনে ভুলে যায় মনে রাখতে হবে তাদের জন্য আবারও আসবে পঞ্চাশ বছরের স্মৃতি সাড়ে পনেরো বছরের পর পঞ্চাশ বছরের জন্য আসবে এটা মাথায় রেখে আওয়ামী লীগে কাঁধে হাত দিয়ে হাঁটার চেষ্টা করবেন বন্ধুকে শত্রু বানাবে না শত্রুকে বন্ধু বানাবেন শুধু ক্ষমতার জোরে এটা ঠিক হবে না আমি রাজনীতি এই জায়গাগুলোতে একেবারে আপোষ করতে চাই না আমি মনে করি যে অন্যায় করেছে তার বিচার হোক যে অন্যায় করেনি সে ছোট হোক আর বড় হোক তার উপর আপনি আপনার দমন পীড়ন চালাবেন না আপনার নির্যাতনের স্পিন রোলার চালাবেন না যে সহনশীল যে ধৈর্যশীল তাকে বারবার ধৈর্যের পরীক্ষা নেবেন না আওয়ামী লীগকে এই রাজনীতিতে যদি আবারও ফিরিয়ে আনতে চেষ্টা করে বিএনপি আমি বারবার বলছি আওয়ামী লীগ টিকে যাবে বিএনপি হারিয়ে যাবে কেউ মানে না না মানে এই দেশে রাজনীতিতে জামাত প্রধান বিরুদ্ধে চলে আসছে এখন একটি পক্ষে থাকবে মূল ফর্মেটে হয় বিএনপি না জামাত হয় বিএনপি না তো আওয়ামী লীগ জামাত জামাতের জায়গা চলে গেছে এই জায়গা কেউ করে নিতে পারবে না যেমন ভারতে তাকান বিজেপি কংগ্রেস আমেরিকায় তাকান ডেমোক্রেট রিপাবলিক আপনি ইংল্যান্ডে তাকান সেখানেও লেবার আর হলো আরেকটা লেবার পার্টি আর হলো আপনার ভুলে গেছে মনে পড়ছে না বাংলাদেশেও বিএনপি আওয়ামী লীগ প্রতিটা দেশের দুটো দল থাকে তো এই দুটো দলের মধ্যে খেলাটা চলে সব সময় চলে যুগের পর যুগ এটাই চলে বাংলাদেশে সে জায়গাটা এসছে গেছে জামাত ইসলাম এবং এবার বিএনপি আওয়ামী লীগ হারিয়ে গেছে এবং জাতীয় পার্টি নেই এবার নির্বাচনে জাতীয় পার্টি একটি আসনও পায়নি ভোটের র্যাঙ্ক দেখলাম আমরা খুব লো তার মানে হলো বাংলাদেশে ইসলামী শক্তি এখন মূল শক্তির ঘাড়ে নিঃশ্বাস ছাড়ছেন যদি আপনারা মনে করেন যে নিয়ে জামাতকে দুর্বল দুর্বল করবেন না যাকে করতে চাইবেন শক্তিশালী হবে যেমন বিএনপি জামাত শক্তিশালী হয়েছে আওয়ামী লীগ স্যারে পনেরো বছর দুর্বল করতে সবকিছু করেছে খুন গুণ ক্রসফায়ার ফাঁসির রায় সব রকম চেষ্টা করেছে কিন্তু আওয়ামী লীগ এক ভূমিশে হারিয়ে গেছে এক আন্দোলনে কিন্তু বাংলাদেশে একশো আসন বিএনপি পেয়েছে আশির মতো আসন জামাত ইসলাম পেয়েছে তার মানে কি দাঁড়ালো জনগণ বোঝে সবকিছু এখন আমাদের করণীয়টা কি করণীয়টা হলো বিএনপি এবং জামাতের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে একজন বিরোধী একজন সরকার পক্ষ আলোচনার মাধ্যমে রাষ্ট্রটাকে আগামীর দিকে নিতে হবে মানে আগামী দিনের দিক বা একটা উন্নয়নের দিকে নিতে হবে যেটা তার রমানের ভিশন তিনি চান জনগণের জন্য একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে জামাত বিএনপি সাহায্য করবে বিএনপি জামাতকে সাহায্য করবে অর্থাৎ বিরোধিতা মানি পূর্বের মতো জ্বালাও পড়াও জেল জুলুম মারপিট এগুলো যেন না হয় দুই নম্বর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে সব বিএনপি কে বসাবেন না বসালে আবার আওয়ামী লীগের মতো ফ্যাসিজম তৈরি হবে নিউট্রাল নিরপেক্ষ মেধাবী লোকগুলোকে নিয়োগ দেন এবং নিয়োগ প্রক্রিয়ার মানে ঘুষটা পুরোপুরি বন্ধ করে কারণ বিএনপি সবচেয়ে বড় ভুল হলো বিএনপি নিয়োগের ক্ষেত্রে অর্থটাকে গুরুত্ব বেশি দিত এর আগে এই সুযোগে ঢুকে গেছে প্রচুর জামাত এবং আওয়ামী লীগ টাকা দিয়ে ঢুকে গেছে বিএনপি করেও বিএনপি লোক চান্স পায় কারণ টাকা দেওয়া লাগতো পুলিশ টুলিশের নিয়োগের ক্ষেত্রে এবার আমি বলবো যে নিরপেক্ষ ব্যক্তিদের নিয়োগের ব্যবস্থা করে যা এক টাকা ঘুষ দেওয়া লাগবে না সে কর্মজীবনে এসে ঘুষটা খাবে না যে দশ লাখ বিশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে চাকরি নেবে সেই টাকা উঠাবার জন্য ঘুষটা খাওয়া শুরু করবে এবং এই ঘুষ খাওয়াটা তার বাকি জীবন চলমান থাকবে তো তারেক রহমানের কাছে আমাদের একটা দাবি থাকবে প্রশাসনের মধ্যে আপনি দলীয় নেতা কর্মীদের নয় নিরপেক্ষ ব্যক্তিদের আলে যারা আগামী দিন রাষ্ট্রটাকে দাঁড় করায় রাখবে যদি দলবাজদের নেন এই দলবাজির কারণে চুয়ান্ন বছরে বাংলাদেশের শান্তি আসে আবার বিপদের দিনে দলবাজরা পোলটি মারবে পোলটি মারবি তারা আবার আওয়ামী হয়ে যাবে আওয়ামী লীগ বিএনপি হবে বিএনপি আওয়ামী হবে নিরপেক্ষ ব্যক্তিরা দেশটাকে বাঁচাতে পারবে আপনারা যেই সরকারে বসে প্রত্যেকটা পদের যোগ্য ব্যক্তিদের নিয়োগ দেবেন আর যারা এখন দলবাজি করছে তাদেরকে আস্তে আছে। কণ্ঠাসা করেন তাদেরকে আস্তে আস্তে ব্যারাকের ফেরত পাঠান ব্যারাক মানে সেনাবাহিনীর ব্যারাক না কারণ এই দলবাজরা দেশটাকে ধ্বংস করে দলবাজরা দলটাকে ক্ষতি করে আওয়ামী লীগরা যেভাবে ডুবিয়েছে দলবাজরা বাজরা সেভাবে ডুবাবে তাই আমি বলবো তার একমানের ভীষণ বাস্তবায়নে আমাদের রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের উচিত বিএনপিকে সহযোগিতা করা বিএনপির উচিত জনগণের পালস বুঝে সিদ্ধান্ত নেওয়া এবং চব্বিশ যে কারণে হয়েছে চব্বিশের যে মূল স্ক